আমাদের ২১৫তম প্রজেক্টের দ্বিতীয় তলা ছাদের ঢালাইয়ের কাজ চলিতেছে ইনশাআল্লাহ। এই দেখুন, ভালো মানের পাথর এবং সিলারসান বালু দিয়ে বিমের ঢালাইয়ের কাজ চলিতেছে। ভিতরে দেখেন কংক্রিট ভাঙ্গানো আছে এবং বাইরে পাথর সিলারসান বালু দিয়ে ঢালাই করা হইতেছে। আমাদের নির্মাণ শ্রমিকরা ঢালাই করতে আছে মিক্সার মেশিন দিয়ে। সঠিক পদ্ধতিতে ঢালাইয়ের কাজ চলিতেছে ইনশাআল্লাহ। দেখুন, মালিক পক্ষের লোক একজন গুনতে আছে এবং ভিতরে শাটারিং কাঠ বাঁশ, আমাদের নতুন নতুন কাঠ বাঁশ শাটারিং এর মালামাল আমরা অনেক সুন্দরভাবে করেছি। এই যে ছাদের উপরে ছাদের ঢালাইয়ের কাজ চলিতেছে, নির্মাণ শ্রমিকরা ঢালাই করতে আছে। দেখুন কত যত্ন সহকারে ঢালাইয়ের কাজ চলিতেছে। কুয়াশার ভিতরেও অনেক কুয়াশা, আমরা ঢালাই করতে আছি। টেলিকোনা ওহাব ভাইয়ের সাইড আমরা ঢালাইয়ের কাজ করতেছি। লিফটের ভিতরে দিয়ে কেরাং বসাইছি যাহাতে কোনো সমস্যা না হয় বাইরের লোকজনের, তাই আমরা ভিতর থেকে বসাইছি। এই দেখুন দাঁড়িয়ে আছে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবেরা, ওনারা দেখতে আছেন কিভাবে ঢালাই করতে আছেন। কাফি ভাই যেন কি বলতে আছে, কাফি ভাইয়ের সাথে আরো একজন লোক আছে, তারা কি বলতে আছে যেন দেখুন। আমাদের সজীব এবং ইঞ্জিনিয়ার সাহেব তারা যেন কি বলতে আছে। তাই আমরা সুন্দরভাবে ঢালাইয়ের কাজটি করার জন্য চেষ্টা আছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। দেখুন বাহিরের চিত্র উপর থেকে দেখা যায়। আমরা আশা করি 4টের ভিতরে ঢালাইয়ের কাজ শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা শীঘ্রই।